আসসালামু আলাইকুম, এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ, তোমাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি তোমরা কেমিস্ট্রি কোন বইটা তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে এই আজকের ভিডিওতে সেটা আমি তোমাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কারণ আজকের ভিডিওর শেষে আমি হচ্ছে একটা সিঙ্গেল বই, একটা সিঙ্গেল রাইটার, অর্থাৎ একটা বইয়ের নাম বলবো আজকের ভিডিওর শেষে আমি, যেই বইটা তোমরা বুয়েট, মেডিকেল বা যে যেই সেক্টরেই যেতে চাও না কেন তোমাদের জন্য বেস্ট হবে, অর্থাৎ সকল জায়গাতে সুবিধা পাওয়া যাবে, সেটা আমি আজকের ভিডিওর শেষে সেই বইটার আমি নাম বলবো। তো আমি মূলত ইন্টারমিডিয়েটে কেমিস্ট্রি কয়টা রাইটারের বই পড়েছিলাম, তো এর মধ্যে যেমন কবির স্যার ছিল, কবির স্যারের বই, দেন হচ্ছে হাজারি স্যারের বই ছিল, দেন হচ্ছে পুরাতন হাজারি স্যারের বই ছিল, যেটার হচ্ছে পুরাতন হাজারি বলতে হচ্ছে রিসেন্ট তিন চার বছর আগের এরকম না, পুরাতন হাজারি স্যারের বই হচ্ছে এটা অলমোস্ট প্রায় এক যুগ আগের, মানে প্রায় বারো বছর আগের একটা বই, তো মলাট উঠে গেছে অলরেডি। তো এছাড়াও আমার বাসায় হচ্ছে আরও দুইটা রাইটারের বই ছিল, বাট সেগুলো আমার পড়ার প্রয়োজন হয়নি। তো আমি প্রথমে আমি যে বইগুলো পড়েছিলাম তার মধ্যে আমি প্রথমে কবির স্যারের বইটা দিয়ে শুরু করতেছি। তো কবির স্যারের যে বইটা আছে, আচ্ছা, তো কবির স্যারের যে বইটা আছে এটা হচ্ছে মূলত এটার যে থিওরি, থিওরি হচ্ছে সহজ সাবলীলভাবে লেখা, ঠিক আছে, একদম সহজ এবং সাবলীলভাবে লেখা। তো তোমাদের জন্য এটা তোমরা পড়ে মজা পাবে, থিওরি পড়ে মজা পাবে, দেখা যাচ্ছে খুবই সহজভাবে লেখা, সুন্দরভাবে। তো এটা একটা ব্যাপার। তবে এখানে একটা কনসের ব্যাপার আছে, সেটা হচ্ছে টপিক। টপিক হচ্ছে অন্যান্য বইয়ের তুলনায় কিছুটা শর্ট মনে হবে তোমাদের কাছে। আচ্ছা, কিন্তু এই বইটা আমি যেটা বারে বারে বলতেছি যে থিওরি হচ্ছে তোমাদের কাছে যে কেউ যে কেউ এটা ধরা মাত্র নিজে নিজেই যদি একটু রিডিং করো দেখবে যে টপিকগুলো খুব ভালোভাবে বোঝা শুরু করেছো। আচ্ছা, তো এখন এই জন্য একটা সুবিধা হলো, ধরো তোমরা হচ্ছে মেইন বুক, মেইন বুক অন্য কোনো একজন রাইটারের একটা বইকে তোমরা মেইন বুক ধরেছো, ঠিক আছে। তো এখন ওই বইটা থেকে মনে করো কোনো একটা টপিক তোমরা বুঝতেছো না, তো তখন কিন্তু তোমরা এই বইটা থেকে কি করতে পারবে, এই বইটা থেকে সহজেই ওই টপিকটা ক্লিয়ার করে নিতে পারবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই বইয়ের অনেক বড় একটা অ্যাডভান্টেজ। যেমন আমি হচ্ছে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে গুণগত রসায়ন একদম বিগিনার লেভেল হচ্ছে আমি এটা দিয়ে মানে হাজারি স্যারের বই মেইন বুক ছিল আমার, বাট কিছু কিছু টপিক যেগুলো আমি না বুঝতাম এই বই থেকে আমি ক্লিয়ার করেছিলাম। প্লাস এই বই টোটালটা একবার রিডিংও দিয়েছিলাম গুণগত রসায়ন, এটা আমার জন্য অনেক হেল্পফুল হয়েছিল একদম শুরুর দিকে। আচ্ছা, তো এরপর আমি আসি পুরাতন হাজারি স্যারের বইতে আমি আসি। তার আগে হচ্ছে আমি আরেকটা রেপিউটেড বই, সেটা হচ্ছে গুহ স্যারের বই, সেখানে আমি আসছি। আচ্ছা, আমার যতটুকু নলেজ আছে সেটা হচ্ছে গুহ স্যারের বই যেটা, সেটাতে হচ্ছে খুব সুন্দর সুন্দর ম্যাথ আছে। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও ওইটা থেকে খুব সুন্দর সুন্দর ম্যাথ আছে। তবে ওখানেও একটা কনসের বিষয় আছে। কনসের বিষয়টা হচ্ছে ওখানের যে থিওরি, ওই বইয়ের যে থিওরি সেটা হচ্ছে অনেকটাই অনার্স লেভেলের মতো লাগে, ঠিক আছে। তো এই জন্য আমি হচ্ছে ওই বইটাকে তোমাদের জন্য, যদি কেউ ইঞ্জিনিয়ারিং একদম সিরিয়াস ভাবে হচ্ছে প্রিপারেশন নিতে চাও তাহলে আমি রিকমেন্ড করবো, এছাড়া আমি রিকমেন্ড করবো না। আচ্ছা, তো এর পরবর্তীতে আমি দেখা যাচ্ছে পুরাতন হাজারি স্যারের বইটার কথায় আসি, যেটা হচ্ছে অনেক পুরাতন। কথা হচ্ছে কেন আমি এক যুগ আগের বারো বছর আগের বই কেন হচ্ছে পড়বো। আচ্ছা, তো পুরাতন হাজারি স্যারের বইয়ে খুব বেস্ট একটা ব্যাপার আছে, সেটা হলো ওই বইটাতে সুন্দরভাবে, স্পেশালি এটা আমি অর্গানিক কেমিস্ট্রির জন্য পড়েছিলাম, অর্গানিক কেমিস্ট্রি খুবই সুন্দরভাবে, কারণ তোমরা যে এসএসসি লেভেলে যে অর্গানিক কেমিস্ট্রি পড়ে আসছো ওইটার থেকে বলা যায় যে প্রায় প্রায় কমপক্ষে দশ গুণ বড় হচ্ছে ইন্টারমিডিয়েটের অর্গানিক কেমিস্ট্রি, আর এবং বোঝার অনেক কিছু আছে, বোঝার ব্যাপার, মেকানিজমের ব্যাপার অনেক কিছু আছে। আচ্ছা, তো ওইটা খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে পুরাতন হাজারি স্যারের বইয়ে দেওয়া ছিল টপিক বাই টপিক, ঠিক আছে, যেটা এখনকার সংস্করণের বইতে আমি এই ব্যাপারটা দেখেছি যে এটা একটা বর্তমান সংস্করণের বইতে একটা কনসের ব্যাপার। তো এই জন্য এই জন্য অর্গানিক কেমিস্ট্রির ব্যাপারে আমি হচ্ছে পুরাতন হাজারি স্যারের যে বইটা আছে, অলরেডি মলাট উঠে গেছে, এটা অনেক আগের বই, আগে থাকতেই মলাট উঠানো ছিল। আচ্ছা, তো এইটা হচ্ছে আমি অর্গানিক কেমিস্ট্রি পুরাতন হাজারি স্যারের বই পড়েছিলাম। আচ্ছা, তো এরপর আমি যে বলেছিলাম যে সবার লাস্টে আমি যে বইটার কথা বলবো সেটা হচ্ছে আমরা মেডিকেলে যাই বা বুয়েটে যাই বা হচ্ছে ইউনিভার্সিটিতে যাই, যে যেই লাইনেই আমরা যেতে চাই না কেন সকল জায়গায় সুবিধা পাওয়া যায়, ঠিক আছে। সেই বইটা হচ্ছে নতুন এডিশনের হাজারি স্যারের বই, নতুন এডিশনের হাজারি স্যারের বই। আচ্ছা, তো হাজারি স্যারের বই হচ্ছে আমার মূলত মেইন, এই বইটাকে ধরেই আমি চাগাতাম, ঠিক আছে, এই বইটি মূলত আমি পড়তাম। আচ্ছা, তো এই বইটা পড়ে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড হচ্ছে মেডিকেল সব জায়গাতেই আমি অ্যাডভান্টেজ পেয়েছিলাম। আচ্ছা, এটা সকলে, যেমন আমরা যখন ইন্টারমিডিয়েট একদম ফার্স্ট ইয়ারে পড়ি দু হাজার বাইশ সালে, তখনও খুব সম্ভবত তখন আমরা একবার যাচ্ছি, আমি খুব শর্ট একটা স্টোরি বলতেছি, তো তখন আমার এক ফ্রেন্ড তো রিদম, ও এখন বুয়েটের ট্রিপলিতে আছে, তো ও হচ্ছে আমাকে বলছিল যে হাজারি স্যারের বই থেকে অনুশীলনীর প্রশ্ন মেডিকেলে, তখন আমরা যখন ফার্স্ট ইয়ারে তখন যে এক্সামটা হয়েছিল মেডিকেলের, কত ব্যাচ আমার এক্সাক্ট খেয়াল নেই, বাট কোশ্চেন কীরকম আসছিল, কোশ্চেন প্যাটার্ন সেটা আমি বলতেছি। খুব সম্ভবত পঁচিশটা, মানে কেমিস্ট্রি পঁচিশটা কোশ্চেনের মধ্যে টোয়েন্টি টু, মানে বলা যায় যে টোয়েন্টি প্লাস কোশ্চেন হাজারি স্যারের বইয়ের অনুশীলনী থেকে আসছিল। তো হাজারি স্যারের বই আমরা আমরা যদি কেউ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই বা মেডিকেল প্রিপারেশন নেই বা ইউনিভার্সিটি প্রিপারেশন নেই, যে যেই লাইনেই যাইতে চাই না কেন, যদি আমরা একটা বই একটা বই ভালো করে পড়ি মোর দ্যান এনাফ, সেই বইটা হচ্ছে হাজারি স্যারের বই, নতুন এডিশনের হাজারি স্যারের বই। আচ্ছা, অবশ্যই আমাদের থিওরি খুব ভালোভাবে পড়তে হবে অ্যান্ড সবচেয়ে বেস্ট হয় একজন স্যারের সাথে আগানো। অ্যান্ড কথা হলো অবশ্যই অনুশীলনের যে প্রশ্নগুলো আছে সেই অনুশীলনের প্রশ্ন সমাধানগুলো খুব ভালোভাবে সলভ করা চাই, ঠিক আছে। অর্থাৎ ভালোভাবে আমরা একটা বই ভালো করে যদি পড়তে চাই, হ্যাঁ, সেটা হচ্ছে আমি রিকমেন্ড করবো, সেটা হচ্ছে হাজারি স্যারের বই। এটা আমরা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল অ্যান্ড ইউনিভার্সিটি সকল লাইনেই আমরা সুবিধা পেতে পারবো। তো তোমরা অবশ্যই ভালোভাবে তোমাদের কলেজ লাইফের নতুন জার্নি স্টার্ট করো। সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।